একবার এক ধনী ব্যক্তি ছিল, যার ছিল বিশাল সম্পদ আর জমিদারি। কিন্তু বয়স হয়ে গেলে তিনি খুবই অসুস্থ হয়ে পড়লেন। তখন তার একমাত্র ছেলে ভাবল, বাবা তো এখন শুধু বোঝা, সারাদিন শুয়ে থাকেন, তাকে নিয়ে আমি কি করব? একদিন সে ঠিক করল, বাবাকে একটা পুরনো কূপের কাছে নিয়ে গিয়ে ফেলে দেবে। সে বাবাকে একটি ঝুড়িতে বসিয়ে কূপটির কাছে নিয়ে গেল। কিন্তু ঠিক যখন ছেলেটি বাবাকে ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন বৃদ্ধ পিতা বললেন, বাবা, আমাকে ফেলে দিস, কোনো সমস্যা নেই, কিন্তু দয়া করে এই ঝুড়িটা রেখে দিস। ছেলেটি অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন বাবা, ঝুড়িটা দিয়ে কি হবে? বৃদ্ধ পিতা বললেন, কারণ যখন তুই বৃদ্ধ হবি তখন তোর সন্তানও তোকে এভাবেই ফেলে দেবে, তখন এই ঝুড়িটা তোর কাজে লাগবে। ছেলেটির হৃদয় কেঁপে উঠল। সে বুঝতে পারল, আজ সে যা করছে, একদিন তার সন্তানেরা তার সাথেও তাই করবে। সে কান্নায় ভেঙে পড়ল, বাবার পা জড়িয়ে ধরল এবং প্রতিজ্ঞা করল, আমি কখনো বাবাকে অবহেলা করব না। প্রিয় ভাইয়েরা আমার, এখান থেকে বুঝে আসে, বাবা মাকে কখনো অবহেলা করা উচিত নয়। আমরা যেমন করব, ভবিষ্যতে তেমনটাই ফিরে পাব। নেককার সন্তান হওয়া আমাদের দিনই দায়িত্ব।